বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ভিজে যাব না আজকে ঘরে। বৃষ্টি রে বৃষ্টি।
এমন নাই খারাপ।
সরি স্যার, আমার নাম মুন্না না, আমার নাম হচ্ছে ময়না।
আচ্ছা কদেহি তোর নাম মুন্না, ময়না, প্রীতি, এত নাম কেন তোর? আচ্ছা তুই এটা কি কাম না করলি? আমার এই হৃদয়ের কথা একটা আবার ভাবলি না তুই? হ্যাঁ,
বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নেই, ওরা সবাই মিলে জোর করে আমাকে দিয়ে করিয়েছে।
আরে ওরা তো রসাতলে গেছে, ওদের জীবনে কিচ্ছু হবে না, তাই বলে ওদের খপ্পরে পড়ে তুই একটা ভালো মেয়ে হইয়া, সরি মানে একটা ভালো ছেলে হইয়া আমার হৃদয়ের উপরে রোলার চালাবি?
এসব আপনি কি বলছেন স্যার? এখানে আমার দোষটা কোথায়? আপনি তো জোর করে ঢুকিয়ে দিয়েছেন ওদের রুমে।
এই মনে হয় তুই তোর মুখের ভাষা ঠিক করে, ঢুকিয়ে দিয়েছে এটা কোন ধরনের ভাষা? আর শোন, ঠিকই বলেছিস, আমারই দোষ। আমি যে কেন এই বদমাইশের কাছে তোরে পাঠাইলাম, মনে হলো কিন্তু শিয়ালের কাছে একটা মুরগি বর্গা দিছি। আচ্ছা আসল কথা কদে,
স্যার আসল কথাটা কি
ওই ভিডিওটা কে কে জানে?
কেউ জানে না স্যার। তবে স্যার ভিডিওটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, আমার পুরো শরীর কেমন শিহরিত হয়ে উঠেছে। আপনি এত সুন্দর করে চুম্মা দিতে পারেন স্যার, আপনার চুম্মা দেওয়ার সময় আপনার ঠোঁট দুটো না যায় ইয়াম।
এই মনে হয় থাম, ওই কথা মনে তুই মনে করাবি না। পরপরে আমি বাসায় এসে 19 বার বমি করছি। এটা মনে হইলে আমার দাঁড়ায় যায়।
সত্যি স্যার আপনার দাঁড়িয়ে যায়?
আরে হারামজাদা গায়ের লোম,
ও স্যার, শুধু কি গায়ের লোমই দাঁড়ায়, অন্য কিছু দাঁড়ায় না?
তুই কিন্তু আর একটা থাপ্পড় খাবি কইলাম।
সেই থাপ্পড়ই তো খাওয়াইতে পারবেন, সবাই শুধু আমাকে থাপ্পড় খাওয়াইতে চায়, অন্য কিছু তো আর কেউ খাওয়াইতে পারে না। আপনি কিভাবে খাওয়াবেন? আপনি তো সেই জোরই নাই। বৃষ্টি রে বৃষ্টি আনা জোরে, ভিজে যাব না আজকে ঘরে।
যতই দেখি তোমারে এই বুকে ধরফর করে, রেডি হইলে বলিও গার্লফ্রেন্ড বানাবো কবে।
কেমনে যে আমি এই ঝামেলাটার মধ্যে পড়লাম, ভালো লাগে না আমার।
আর এই প্রেমের শুরু হবে কোথায়? হোস্টেল লাইফ এইটা ভাই, কারো টেনশন নেওয়ার নাই। হোস্টেল লাইফ এইটা ভাই।
এই কি অবস্থা তোমাদের? ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমাদের?
জি স্যার, আমরা ভালোই আছি। স্যার আপনি কেমন আছেন?
আছি, এই যে গলাটা একটু ব্যথা করছে আর কি।
ও স্যার, লেবু দিয়ে চা খাবেন, ঠিক হয়ে যাবে।
লেবু দিয়ে চা খাবো নাকি চা দিয়ে লেবু খাবো, কোনটা? হ্যাঁ
স্যার আপনি লেবু দিয়ে চা খান আর চা দিয়ে লেবু খান, একই তো জিনিস, তাই না?
তাও ঠিক, ঠিকই বলছো।
জি sir. Sir, you are looking so জোস টুডে.
আর কি বলছো তুমি এসব? যাও।
সত্যি বলতেছি স্যার, আপনি কি সব উল্টাপাল্টা জিনিস পরে আসেন, শার্ট মার্ট পরে আসেন, আবুলের মতো লাগে। আপনি যে এই টাইপের জিনিস পরে আসবেন, জোস লাগে।
আচ্ছা তুমি যেহেতু বলছো ঠিক আছে, আমি ট্রাই করবো। আচ্ছা তোমরা যদি কোথায় যাচ্ছিলে? যাও, তুমি দাঁড়াও, তোমরা যাও, তোমার সাথে কথা।
জি স্যার। জি স্যার।
না আসলে তোমাকে আমার একটা কথা বলার ছিল, মানে কথাটা খুবই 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 গুরুত্বপূর্ণ, বুঝছো?
জি স্যার বলেন।
কিন্তু
কিন্তু এই জায়গাটা সুইটেবল না, রাইট স্যার?
এক্স্যাক্টলি এই জায়গাটা আসলে সুইটেবল না এই জায়গার জন্য।
Right right.
চলো আমরা সামনে কোথাও গিয়ে বসে কথা বলি।
স্যার সন্ধ্যা হয়ে গেছে তো,
সমস্যা নেই, আমি তোমাকে আগে আসবো, সমস্যা নেই, চলো।
জানেন স্যার।
হ্যাঁ
যে তাকাইতেছেন, একবার চুপ করেছেন, কিছু বলেন
কি জানি বলবো আমি?
স্যার। এত সুন্দর পরিবেশে আপনি যেটা আমাকে এতক্ষণ বলতে চাইতেছিলেন, ওই যে ওইটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি যেটা বলতে চাচ্ছি তুমি তো বুঝতে পারতেছো তাই না? বলার দরকার আছে?
আসলে স্যার মানে আমি যতই বুঝি স্যার, যতই বড় হই, আপনার মুখ থেকে শুনলে না আমার অনেক ভালো লাগে।
তুমি অ্যাডাল্ট, সবকিছু বোঝার কথা। যাই হোক, ঘটনা হচ্ছে যে আমি প্রথম যেদিন তোমাকে দেখছি না,
স্যার আপনি আমাকে প্রথমে কবে দেখছেন? ক্লাসে দেখছেন, ক্লাসে দেখছেন, ক্যাম্পাসের অনেক জায়গায় দেখছেন, মাঠে দেখছেন, টিকটকে দেখছেন, ফেসবুক দেখছেন, ক্যান্টিনে দেখছেন।
বেডরুমে দেখিনি,
জি স্যার। সো স্যার দেখার পরে কি হয়েছে সেটা বলেন।
ওই যে দেখার পরে হয় না, ওই যে কিছু হয়, একটা ঘটনা ঘটে। তুমি তো মানে ম্যাচিউর, তোমার তো বোঝার কথা আমি আসলে কি বলতে চাচ্ছি।
স্যার আমি না বুঝতেছি না স্যার, আপনি বলেন না মুখে, ডিরেক্ট বলেন।
ওই যে মানে তোমার দেখলাম,
হ্যাঁ দেখছেন তো কি হয়েছে, অনেক জায়গায় তো দেখছেন না স্যার?
মানে ওই যে একটা থাকে না একটা জিনিস কাজ করে, জাগ্রত হয় না অনেক কিছু, মানে জাগ্রত হয় ব্যাপার।
জাগ্রত কি, যে কি জাগ্রত হয়, কি হয় স্যার? আমি তো ওইটাই বুঝতেছি না। অনেক কিছুই তো জাগ্রত হইতে পারে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার মানে আপনি মানে যে জিনিসটা জাগ্রত হয় বলে বলে তো হয়ে যায়।
আরে তোমরা কোথা থেকে এলে এখানে আবার?
স্যার কি বলে আমরা কথা থেকে এলাম।
স্যার এত তো তোতলানের কি আছে, কই হেলান স্যার, কই হেলান স্যার।
স্যার ঠিক বলছে, তোতলানোর দরকার নাই। আর স্যার আমরা তো এখানে আড্ডা দেই। আর স্যার আমাদের দেখে আপনি যদি আমতা আমতা করেন তাহলে হবে? স্যার কোনো কিছু ঘাবড়াবেন না, চিন্তা করবেন না স্যার, আমরা আপনাকে হেল্প করবো, আমরা সহযোগিতা করবো। লিজা সুন্দর করে দোস্ত, স্যারের বরাবর তুই মুখটা ঘুরে ফেল, ঘুরা। স্যার আপনি এবার তাকে বলে ফেলেন আপনার মনের কথা, মানে যেটা বলতে চাচ্ছিলেন।
ঠিক আছে, বুঝতে পারতেছি তুমি অনেক কথা বলতেছো, ঠিক আছে দেখা হবে আর কি।
আমি তাহলে আজকে আসি। হ্যাঁ
স্যার কি যেন বলতে চেয়েছিলেন তো বলাই হলো না স্যার।
এই যে আশেপাশে যে পরিবেশ, এই পরিবেশে কথা বলা যায় বলো? একদিন সুন্দর পরিবেশে কথা বলবো। হ্যাঁ আসি তাহলে, ঠিক আছে, ক্লাসে দেখা হবে তোমাদের সাথে।
জি স্যার, ক্লাসে দেখা হবে।
মামা তোরা যদি আর একটা সেকেন্ড পরে আসলি না, নোট দিয়ে আজকে প্রপোজ করে ফেলাইতো বেটা।
এত কথা না কয়ে নোটটা দে, নোটটা ফটোকপি করে লই তুইবে।
দিয়া this time মতো আবার।
আর আমরা সব সময় এরকম বাসায় দিই।
কেমন দিয়ে দিব না, বাজা ওই আয়
যা
গেলাম দোস্ত, ভালো থাকিস।
একজন কিছু খাওয়া যা,
পকেট পুরো ফাঁকা, পারলে 100 টাকা দে।
যা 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 মামা যা। এত জোরে মারলি কেন, ব্যথা করতেছে বাল।
তুই তো ছেসরা।
উপকার করলাম মোরা।
হঠাৎ নাম্বার কোথায় পেলে?
নাম্বার পাওয়া কি কোনো ব্যাপার? আমি হচ্ছি এই কলেজের উইকিপিডিয়া। তোমার কেন, তুমি যদি বলো আমি প্রেসিডেন্টের নাম্বার জোগাড় করে ফেলবো।
ফোন কেন দিছো সেটা বলো।
আহ, তোমাকে একটা সুবর্ণ সুযোগ দিতে, চলো দুজন কোথাও ঘুরতে যাই।
কোথায় ঘুরতে যাব?
এই তো ধরো হোস্টেল থেকে একটু দূরে, এমন কোথাও যেখানে পরিচিত কেউ থাকবে না, তুমি আর আমি।
তারপর?
তারপর কি, তারপর তুমি যেটা চাও, একটু ঘুরলাম ফিরলাম, গল্প করলাম, এই তো।
লিজা জানতে পারলে তোমাকে খুন করে ফেলবে, বুঝছো?
এই যে তুমি কিন্তু বাড়তি কথা বলো মাঝে মধ্যে। লিজাকে আমি মাঝে মধ্যে দেখলে একটু র্যাক দিয়ে দিই, এই এতটুকুই ফ্রেন্ডশিপ আমাদের, বেশি বেশি কিন্তু কিছু না।
তাহলে কি আমাদের মধ্যে কিছু আছে?
সেইটা তো আসলে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, বুঝছো? এখন তো চলতেছে না, এটা ফিউচারে চলতে থাকবে, তখন এই কোশ্চেন করবা, দেখবা সে উত্তর দিয়ে দিছি।
আমরাও তো ভালো বন্ধু, তাহলে আমাদের মধ্যে কেন হবে? আর আমি ভবিষ্যতে এমন কোনো সম্পর্কে যেতে চাই না যেটা ভেঙে যাবে।
আরে ভাঙবে কেন, কি উল্টো উল্টো কথা বলতেছো? আমি বলি কি, চল আমাদের সম্পর্কটাকে আমরা পাকাপোক্ত করে ফেলি।
পাকাপোক্ত মানে বুঝলাম না।
পাকাপোক্ত বোঝো না? না
আপনি গুরু, আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি যদি বুঝাই দিতেন বুঝিতে সক্ষম।
তুমি কিন্তু একটা চিজ আছো, বুঝছো? এই তাহলে কালকে কখন, কোথায়, কিভাবে একটু বলো না।
ওই যে ক্যাম্পাসের সামনে চলে আসো, গেটে।
কি রে, কোন আলার চালাইছে? এই দিল্লি দরজাটা খুলে দিয়েছে।
রাতের বেলা একটু পর পর নক করে
দেখো তো আবার কে আসছে?
ও আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কিসে
কাঠ লুকায় আর কি হবে, তোরা তো কাঠ খেলতেছিস সেটা তো বুঝি। মানে হয়েছে কি, ওই তো সম্মান করে তো আর লাভ নাই, তোরা তো এখন স্বাধীন, তোদের হাতে আল্লাহ একটা ফোন দিয়ে দিয়েছে, ফোনের ভিতরে দিয়ে দিছে একটা ক্যামেরা। এখন আমি যাই বলতে যাবো ভাইরাল হয়ে যাব।
স্যার সবে যেহেতু বুঝতে পারছেন তাহলে আসেন বসেন, একটা কাঠ খেলেন।
ভালো স্যার। এই তুই কি করলি? আমিও তো বেটা তোর কথার মধ্যে পড়ে গেছি। স্যার কেন কাঠ খেলবে? স্যার কি কাঠ খেলার বয়স হয়েছে স্যার বলেন তাই না? উনি একজন সম্মানিত লোক না স্যার? কেন আসছেন?
কেন আসছিস সেটা তো বুঝিসই, মানে তোরা আমার সাথে এটা কোনো কাজ করলি? হ্যাঁ, আমার না এখন কিছু ভাল লাগে না, সুইসাইড করতে ইচ্ছা করে,
কেন?
করে ফেলেন।
শুইতে বইতে খাইতে আমি লাফ দিয়ে উঠি, মনে হয় যে এতদিন ধরে একটা ছেলের সাথে প্রেম করলাম। তোরা তো হাসবি, মানে আমি প্রতি পদে পদে ধোকা খাইছি জানিস। তোরা তো বুঝিস না, আমি না আমার প্রিয়ারে অনেক ভালোবেসে ফেলেছিলাম। আমি তো মনে মনে চিন্তা করছিলাম যে প্রিয়ারে নিয়ে বাকি জীবনটা কাটাই দিব।
তুই কাম করেন না, এদের এখানে অপারেশন করি মেশিনে লাগাই দেন না।
আরে না বেটা, স্যার শোনেন, আপনি প্রিয়াকে মিস করেন তো?
আমার
আপনি তো ওর সাথে সশরীরে খুব বেশি দেখা সাক্ষাৎ করেন নাই, করছেন? আপনার কি হয়েছে? আপনার সাথে ফোনে ফোনে কথা বলে প্রেমে পড়ছেন না? আপনি কিন্তু চাইলে প্রিয়ার সাথে এখনো ফোনে কথা চালাতে পারেন। এই প্রিয়া, স্যার যদি বলে তুই স্যারের সাথে কথা বলবি না?
কি? অবশ্যই পারবো।
দেখেন স্যার, আর বাকি থাকলো হচ্ছে আপনার ভিডিওর ব্যাপারটা। তো স্যার আপনি যতই চেষ্টা করেন যাই করেন, এই ভিডিও তার খুঁজে পাবেন না স্যার। ভিডিওটা তো আমি ডিলিট করে দিছি আমার ফোন থেকে, শুধুমাত্র ফেসবুকে আপলোড দিছি, অনলি মি করা। এখন যদি আপনি পোলা পাইনের টাকা খাওয়ায় বা ঘুষ খাওয়ায় কোনোভাবে আমার পিছনে পোলা পাইন লাগায় আমার ফোনও চিন্তাই করেন, কোনো লাভ নেই, সুই করে এটা আপলোড হয়ে যাবে স্যার, ঠিক আছে?
এই রাফি, তুই তো অনেক ভালো আছিস, কত ভালো একটা ছেলে, দেখতে কত সুন্দর মাশাআল্লাহ, মারাত্মক। তুই ডিলিট করে দিবি।
স্যার শুনেন আরেকটা কথা, ওই যে সিনিয়র দিদার ভাই আছে না, হ্যার কান কথা শুনতে আছেন, কদিন পর তো হ্যারই কান থাকবে না।
না দিদারের কথা শুনলাম না, সেটা সমস্যা নাই, কিন্তু রাফি হয়েছে কি জানিস, প্রতি পদে পদে আমার জীবনটা ধোকায় গেল। প্রথমে প্রেম করছি বুঝিনি সেটা একটা ছেলে, তারপরে সোমা দিতে গেছি কি এই কাল্লা বান্দরটার গালে সোমা দিয়ে দিছি।
আর তো কপাল ভালো মিয়া না, আর গালে সুমা দিছেন, পকেটে ভিতরে রুমাল টুমাল রাখেন, দুনিয়া লালা মালা বেগুন গালের ভিতরে লাগাইলেন।
খুশি কয়ে যা, এখন তো আমি শাসন করতে পারবো না, মাঠ তো তোদের দখলে, আমার তো নিজের অসহায় লাগে। এই রাফি, ভিডিওটা ডিলিট খুঁজে দে না।
স্যার দিব, এক কাজ করেন, আপনি এখানে বসেন, আপনি যদি 29 খেলা এনে গেম দিতে পারেন তাহলে মনে করেন আমি ভিডিও দিই।
আরে মাইয়াদের গেম দিয়ে দিছে, এতে আবার 29 আঙ্গুরে গেম দিব।
না না, এটা একটা ফেয়ার চান্স দিই
স্যার একে কাম করেন, আমরা একটা সেলফি তুলি, এক লোকের সেলফি তুলি, এটা ফেসবুকে আপলোড করে দিই।
বাবারে, আমার তো তোদের
স্যার। এটা একটু ধরেন তো স্যার।
স্যার ক্যাপশন দিব স্যারের সাথে জুয়া খেলতেছি।
একটা সেলফি, ভালো কথা, একটা সেলফি স্যার, এটা হাতে রাখেন।
হ্যাঁ এটা সেলফি তো
না না, আমার কথা একটু রাফি, আমার
আরে না স্যার, কথা পরে শুনি আগে।
মিয়া।
কথা।
আরে স্যার কথা।
কি রে, তুই চেষ্টা শুরু করে দিছিস, তুই গেটের বাইরে তো অনেক টিয়া গুনে টিয়া গুনতে আর নাকি?
ভাই তুমি হলের মধ্যে সবার রুমে যাওয়া এবং সবার রং কেন?
খালি রাফির কাজিন দেখিয়া বুঝছো, তুমি সব পার হয়ে গেলাম।
এ বেটা, আমি রাফির কাজই না, কিন্তু আমি তো আর বলেছি কি রে ভাইয়া, এ বড় দুপুর বেলা গেলাস মেলাস ঘুরাই, গলাতে তাবিজ টাবিজ ঝুলাই, টিউবলাইট কে বাইর করি ঘুরে দিতেছেন।
এই আমি কই যাই না যাই তখন কই তুইব? হ্যাঁ, সবসময় দেখছি আমি কোনো জায়গায় সাহায্য গুজে বেরোলে তোর এরকম করস, ঘটনাটা কি কত?
কি বড় ভাই, আজকেও কি মিঠা খাইতে যাইতেছেন নাকি?
শোন, নাইরা বারবার বেলতলা যায় না, একবার যায়, বুঝছস? আর আরেকটা কথা, তুমি রাফির ভাই দেখা তোমার কিন্তু আমি কিছু কই না, নাইলে এই কন্ডম না এই আনোয়ার কি করতে পারে তোমার ধারণা আছে?
একদম ধারণা আছে ভাইয়া, জানি আপনি কি করতে পারেন, কিন্তু ভাইয়া মাঞ্জা টাঞ্জা মারি খুঁজে যাইতেছেন কন্যা।
চাইতাছি আজকে একটা স্পেশাল জায়গায়।
হ, স্পেশাল জায়গা তো মোরা জানি, কি কস? ওই স্পেশাল জায়গা তো ওই পাইপের ওই দোকানের মধ্যে অনেক তো গুড্ড খাইবেন নাকি?
হ্যাঁ ভাইয়া, ডায়াবেটিস টায়াবেটিস হয়ে গেলে কিন্তু আরেক বিপদ, গলা দিয়ে জোল নামি যাইব গোয়েতে।
শোন, আমি করলাম ওই মানে ওই পাইপে মাইপে গুড় খেতে যেতেছি না, যেতেছি এক ভাবির বাসায়, আজকে দাওয়াত দিছে। হ্যাঁ বলে ডাইলটা খুব ঘন করে পাকাইছে, বুঝছস?
আচ্ছা,
মাছগুলা বাচ্ছে, ডাইল দিয়ে মাছটা খাম।
ও ভাই যান, আবার ধরা মরা খাইয়েন না, ধরা খাইলে দেখা গেছে যে আবার আমগই আপনার আনতে যাইতে হইব না ভাই।
হ্যাঁ, কটমট খাই গেলে ভাইয়া খুব সমস্যার, মাছের কাঁটা যদি আটকে যায় তাহলে কিন্তু কেরেঙ্গারি দিয়েও টানি বাইর করুন যেত না ভাইয়া।
ঠিক কইছস
শোন, ধরে খাওয়ার পোলা এই কন্ডম এই আনোয়ার না, ঠিক আছে?
ভাইয়া আপনি তো ম্যাচ শুরু করে গেলে লাল কার্ড খেয়ে বই থাকেন,
তোর বেটা কি কস না কস বেটা, দোয়া করিস। আজকে ডাইলটা একটু ঘন আছে, বুঝছস?
তো কোনোটা লিখে মানে টিয়া পয়সা দিয়েছেন না ভাইয়া, কিছু সিগারেট টিকেট খাই।
বাংতি বেয়াদবি করিস না তো।
আরে ভাই দিয়েছেন না ভাইয়া,
ভাই, মাছ খেতে যাই আবার কাটা বাজাই না গলায়।
চাইয়েন ভাইয়া, কটকাই যাবেন কই। আরে তো শরীর সমস্যা আবার
সবাই রে বাজায়, সবাই রে একদম দেখেন না
একটা রুমের ভিতরে লই যায়, আর মনে করতে ডলাইকে দিতেছি।
ভাই, আরেকটা টর্চার করে দিয়ে দিবেন একদম, আবার টর্চার করে দিবেন।
আরে আমি এখন যাবো না, তোমার পারফিউমটা দিয়ে যা। শেষ হয়ে গেছে মানে?
এখন তো এক মাস হয় না আমি এটা কিনছি।
রাফি,
আচ্ছা এক কাম কর তাহলে, ওই যে আমগো পাশের রুমে যে পোলাটা আছে না, আর ওই যে রাঙ্গা ফর্সা করে দে। হ্যাঁ
রাফি
হ্যাঁ, রাঙ্গারে কো ওই ওর কাছে সেম ব্র্যান্ড ইউজ করে, রাখতে তোর
দোস্ত,
কি সমস্যা তোর? খাবর মেরে দাঁত সব ফালাই দেবো। খাবরাস কি লিগা?
আরে দোস্ত তুই কি সাপ?
না
তাহলে আমি কিছু বললে এরকম পশ করে উঠিস কেন?
দোস্ত, তুমি কি ময়দা?
না
তুমি ময়দা না হইলেও তোমার দেখলে কেন যেন আমার মনটা চায় পানি দিয়া ছাইন না ভাই চলো পার হয়ে গেছে তোমাকে।
ফালতু কথা বলিস না, কই যেতেছিস সেটা বল।
আমি ইম্পর্টেন্ট একটা কাজে যেতেছি।
আমার না ভাল লাগতেছে না আজকে, কেমন যেন লাগতেছে। তোর সাথে যাই।
না না না, আমার সাথে যেতে পারবি না, আমার মামা আছে তো, ওখানে যাওয়া যাবে না, মামার সাথে দেখা করতে যেতেছি।
মামা আসছে তোর? চল তাহলে যাই, আয়।
আরে না, সমস্যা আছে
কি সমস্যা?
চরিত্রে।
কার তোর?
মামার তোকে দেখলে চোখ মারবে, বড় সমস্যা আছে, আমি বলে দিচ্ছি, তোরে নেওয়া যাবে না, আমি একা একা যাই।
আচ্ছা তাহলে আরেকটা বুদ্ধি আছে আমার কাছে।
কি?
বুদ্ধিটা হলো তুই আর আমি যাই একসাথে এখন, তারপর তুই যখন মামার সাথে দেখা করবি না, তখন আমি সাইডে চাটু খাইলাম, আর তারপরে যখন কথা বলা শেষ তখন দুজন আবার একসাথে চলে আসলাম।
হুম হুম আর না, ঝামেলা আছে। আমার মামা খুবই কনজারভেটিভ, আমার মামা যেই জায়গায় থাকে ওইটার ধারে কাছে মেয়ে মানুষ অ্যালাউ করে না।
আচ্ছা দোস্ত, তুই না মাত্র বললি তোর মামার চরিত্রের সমস্যা আছে।
কি কি বললি তুই?
তুই বলছস তোর মামার চরিত্রের সমস্যা।
আমার মামা কিসের চরিত্র সমস্যা? একটা থাবড়বে না। আমার মামার চরিত্রের সমস্যা হইবো? আমার মার আপন ভাই, হ্যাঁ চরিত্রের সমস্যা হইবো তোর মতো ফাউল?
আমার চরিত্রের সমস্যা তুই না কইলি মা, তুই কইছস।
তোর চরিত্রের সমস্যা আমার, তুই তোর সমস্যা, তুই কইছস
আচ্ছা মারামারি করিস না ভাই, চল।
না, তোর আমি নিজে পারবো না। আমার মামার কোনো চারিত্রিক সমস্যা নেই, আমারও চারিত্রিক সমস্যা নেই। আজকের পর থেকে আমারও 1 কিলোমিটার ভিতরে কোনো মেয়ে মানুষ থাকবে না।
কেন?
আচ্ছা তুই যাবি? তুই আসলেই যাবি?
সত্যি ভাল লাগতেছে না।
ঠিক আছে চল। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর জন্য একটা জিনিস নিয়ে আসছি আমি।
কি?
চোখ বন্ধ কর, হাত পাত
কোনটা?
দুইটাই ঠিক আছে। মনে মনে 10 পর্যন্ত কোন?
এক, আচ্ছা sorry, 1 2 3 4 5 6 7 8 9 and 10।
1, আরে বেটা ইংলিশে কোন? 1 2।
Rafi, Rafi,
কয়টা বাজে?
এক কাজ করো তুমি, কানে ধরার সরি বলো।
কানে ধরবো মানে সরি বলবো মানে কি বলছিস?
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি কানে ধরার সরি বলো, বুঝছো? আমি কিন্তু রেগে যেতেছি বাবু, আমি রেগে গেলে কিন্তু তোমাকে র্যাক দিয়ে দিব। হ্যাঁ তুমি তাড়াতাড়ি করো, তোমার জন্য আমার একটা গুনাহ হয়ে গেছে।
তুমি আমাকে র্যাক দিবা কেন?
হ্যাঁ আমি একটা গুনাহ করে ফেলছি।
তুমি গুনাহ করছো?
হ্যাঁ।
কি গুনাহ করছো?
আরে কয়টা বাজে দেখো, আমার কিন্তু এখন আমার রুমে থাকার কথা। রুমে থেকে হয়তো আমি একটা সিনেমা দেখতাম বা আমি বই পড়তাম বা ধরো আমার যে ছোট ভাইগুলো আছে সবাইকে নিয়ে ধরো আমি একটু র্যাক দিতাম, কিন্তু ওটা কিন্তু হইলো না। আমি এই রাস্তাটা দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে দেখি এত মাসুম একটা ছেলে, কচি একটা ছেলে, জীবনে কোনো দিন কোনো গুনাহ করে নাই, এমন একটা ছেলেকে আমি রাস্তায় পেয়ে র্যাক দিয়ে দিচ্ছি। ওর কি র্যাক খাওয়ার কথা? ওর তো র্যাক খাওয়ার কথা না। র্যাক কেন খাইছে? তোমার জন্য খাইছে, কারণ তোমার সাথে দেখা করতে আসার জন্য আমার এই রাস্তাতে আসতেছে, নাহলে আমি এই রাস্তাতে আসতাম? প্লিজ তুমি আমাকে একটু একটা বার সরি বলো না প্লিজ। আমার রাগটা আমার ভিতরে একটু কমায় দাও না, আমি তো র্যাক দিব তোমাকে।
আমি তোমাকে সরি বলবো।
হ্যাঁ সরি বলো, সরি বলো, বলো, একবার আস্তে করে একটা সরি বলো, কেউ শুনবো না।
আমি তোমাকে সরি বলবো, নয়তো তুমি আমাকে র্যাক দিবা।
হ্যাঁ হ্যাঁ দিব, আস্তে করে বলো।
হ্যাঁ, ফাইজলামি করো তুমি আমার সাথে।
হ্যাঁ
হ্যাঁ, ফাইজলামি শুরু করছো? কয়টা বাজে খেয়াল আছে? এতক্ষণ আমি এখানে দাঁড়িয়ে ছিলাম, তুমি আমাকে এসে র্যাক দিবে এখন? তুমি রাস্তাঘাটে কাকে র্যাক দিয়ে আসছো? ফাজলি কোথাকার।
সরি, তুমি কি কি বলতেছিলে আমি কিছু শুনিনি, সব মিউটে যাচ্ছিল, আরেকবার বলবা আস্তে। হ্যাঁ
আমি না আর একবার বলবো না, তুমি এখন কানে ধরবা। তুমি লেট কেন করছো? আমাকে কানে ধরবা না, তোমাকে আমি র্যাক দিলাম, তুমি কানে ধরো,
হ্যাঁ উল্টা উল্টা কথা বলতেছো, এখানে আমার একটা সম্মান আছে, আমি তোমার সিনিয়র, প্লিজ তুমি আমাকে তুমি তুমি করে বলো, কারণ তোমার সাথে আমার একটা গুড সম্পর্ক, ঠিক আছে আমি মেনে নিছি, তুই তো আমার সাথে তুই তো করে করতে পারো না অন্তু।
তাই না? এই যে তুমি যে সিনিয়র না, তোমার ভাগ্য ভালো তোমাকে যে আমি এতক্ষণ টাইম দিছি, এতক্ষণ আমি এখানে দাঁড়িয়েছিলাম। আমার তো চলে যাওয়ার কথা, আমি এখন চলে যাব।
তা আমি তো আরে আমি ওই যে প্ল্যান করতেছিলাম যে কিভাবে আমরা ধরো রাস্তা দিয়ে যাবো, বাতাসে তোমার চুল উঠবে, সে চুলগুলো আমি একটু দেখবো, আমি প্রশংসা করবো তোমার, দেন আমাদের মাঝখানে একটা সুন্দর গল্প হবে, এই জন্য দেরি হইতেছিল আর কি, বুঝছো?
ও আচ্ছা, প্ল্যান করতেছিলে তুমি, তাই না? এখানে তো কোনো বাতাস বাতাসের চিহ্ন নাই। তুমি কোথা থেকে আমার চুল উড়বে, কোথা থেকে আমরা হাঁটবো, কোথা থেকে ঘুরবো?
আর চুল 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 তো উঠতে হবে বাতাসের জন্য বাইকে।
তুমি বাইক নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ বাইক আনাইতেছে আর কি ভাইয়া। এই আমার ছোট ভাই, কাছের ছোট ভাই, ওরে ম্যানেজ করতে আমার একটু টাইম লাগছে। সরি তোমার স্টার্টটা বন্ধ করলাম, হয় কি স্টার্ট চালু থাকলে কথা শোনা যায় না, তাই না বলো? হ্যাঁ ওরে বাবা, তো অনেক তেল ভরছো, মাত্র বললা কোত্থেকে ভরছো ভাইয়া?
হ্যাঁ ভাই, তো পায়রা পাম্প থেকে।
ও পায়রা, পায়রা পাম্প,
হ্যাঁ
এই পায়রা পাম্প
হ্যাঁ হ্যাঁ।
কাজটা কি করছো ভাইয়া তুমি?
কেন ভাই?
আরে তুমি জানো না, তুমি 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 ছাত্র না, তুমি স্টুডেন্ট না, আমার আমার ক্যাম্পাসে না তুমি? তুমি পায়রা পাম্পে কেন তুমি এই কাজটা করতে গেলে? কালকে কি হয়েছে তুমি জানো? হ্যাঁ তুমি নামো, বাইক থেকে নামো, নামো নামো নামো, বাইক থেকে নামো।
না ভাই, না ভাই, কেন নামবো
তুমি কেন নামবা ভাইয়া? কালকে একটা প্রফেসরের সাথে বেয়াদবি করছে পায়রা পাম্পে, তুমি একটা ছাত্র এখান থেকে কিভাবে তুমি তেল নিলা? তুমি নামো এখান থেকে, নামো, তুমি নামো, তাড়াতাড়ি নামো, আমি আগুন জ্বালাবো।
ভাই? ভাই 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 ভাই, সরি ভাই, সরি ভাই, সরি ভাই,
আরে কিসে ভাই, ভাই তোমার ম্যাচ আগুন জ্বালা দি ভাই তেলে। তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই ভাইয়া, তুমি আমার ভাই, কিন্তু এই বাইকের যে তেলটা আছে তেলটার সাথে আমার অনেক শত্রুতা আছে, আমি এই তেলে আগুন জ্বালাই দিব।
ওকে ভাই, সরি ভাই।
দাও ম্যাচ আছে, সিগারেট খাও?
না ভাই, না, ওকে ওকে নেন আপনি।
হ্যাঁ না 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 সিগারেট খাও তুমি, দেখি।
না ভাই, নো নো নো,
এই এই ও তো সেখানে ম্যাচ থাকবে, এই আমি আগুন জ্বালা দিব।
না ভাই,
হ্যাঁ তাইলে এই তেল তো শেষ করতে হবে ভাইয়া, এই তেলটা শেষ করতে হবে। কিন্তু তুমি যেহেতু একটা সুন্দর ছেলে, তোমার হেয়ার কাটিং সুন্দর, এই তেল তোমার হাতে আমি এটা নষ্ট হইতে দিব না, বুঝছো? এই তেল আমি নিজে জ্বালায় আসবো। তুমি ভাই এখানে দাঁড়াও, আমি তেল শেষ করে আসতেছি।
না ভাই, এরকম করেন না ভাই।
আরে দাঁড়াও তুমি এখানে, এই ওঠো ওঠো, এই তেল শেষ করতে হবে, বুঝছো? আর যারাই পায়রা পাম্পে যাবে ওদের বাইক আটকে রাখবা, আমি তেল শেষ করে
দিলে বড় রে আমার কথা শুনে কে? আশেপাশের মানুষ যত ভাই বেরাদার ভুলিছে, যত দূরে দেখি আয় ভালো মানুষের পাত্তা নাই। চোখে চশমা লাগাই নিলেই হোস্টেলে দাম বাইরা যায়। আমার দুই চোখ ফিরায় রাখি বলো কিভাবে, যতই দেখি তোমারে এ বুকে ধরফর করে। রেডি হইলে বলিও গার্লফ্রেন্ড বানাবো কবে, আর এই প্রেমের শুরু হবে কোথায়? হোস্টেল লাইফ এইটা ভাই, কারো টেনশন নেওয়ার নাই। হোস্টেল লাইফ এইটা ভাই, কারো টেনশন নেওয়ার নাই। হোস্টেল লাইফ এইটা ভাই।